এমপি সাহেব, আপনি তো সবই দেখলেন, তাই এবার আপনি একটা ব্যবস্থা করুন।
হ্যাঁ ঠিক আছে, দেখছি কি করা যায়। হ্যালো, আমি কি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলছি?
হ্যাঁ অবশ্যই, আপনি কে বলুন?
স্যার, আমি নর্থ চব্বিশ পরগনার এমপি কালীচরণ বলছি।
তো কি হয়েছে?
স্যার, আমাদের নর্থ চব্বিশ পরগনা তো পুরো জলের তলায়, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু পানি আর পানি, কোনো দিকেই ডাঙা নেই। স্যার, এখানকার মানুষের জন্য একটি সরকারি অনুদানের ব্যবস্থা করুন।
ঠিক আছে, আমি আপনার অ্যাকাউন্টে এক্ষুনি পঞ্চাশ কোটি টাকা দিচ্ছি। আপনি টাকাটা জনগণের ভাবে সুস্থভাবে বিলিয়ে দিবেন। একটা কথা মনে রাখবেন, একটা টাকাও যেন এদিক ওদিক না হয়, এটা কিন্তু জনগণের টাকা।
তোমাদের ব্যবস্থা হয়ে গেছে, আমি সরকার থেকে অনুদানের ব্যবস্থা করেছি, তোমরা এখন যাও। অনুদানের টাকা তো দিয়ে দিয়েছে, এখনই আমি এমএলএ এর কাছে ফোন করি। Hello M L A sir.
Hello M P সাহেব, হ্যাঁ তাড়াতাড়ি বলুন, আমার একটা পার্টি আছে, পার্টিতে যাব।
হ্যাঁ স্যার, তুমি তো সবই জানো, আমাদের উত্তর চব্বিশ পরগনা পুরোটাই জলের তলায় ডুবে গেছে। তাই আমি
না না স্যার, আপনি খুব ভালো মানুষ, আপনি তো অনেক কাজ করেন, আমাদের দেশের জন্য অনেক কাজ করেছেন। বলেন বলেন স্যার বলেন।
ও শোনো, আমি তোমার অ্যাকাউন্টে পঁচিশ কোটি টাকা পাঠিয়ে দিচ্ছি। ওই পঁচিশ কোটি টাকা সমানভাবে জনগণের মাঝে ভাগাভাগি করে দেবে। আর আরেকটা কথা শোনো, এগুলো কিন্তু জনগণের টাকা, একটা টাকাও যেন এদিক ওদিক না হয়।
না স্যার, একটা টাকাও এদিক ওদিক হবে না, আপনি আমার ব্যাংকে তাড়াতাড়ি পাঠিয়ে দিন। গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে ফোন করি। হ্যালো পঞ্চায়েত প্রধান, হ্যালো, এই শোনো, আমি তোমাদের এমএলএ সাহেব বলছি।
ও এমএলএ সাহেব, এতদিন তো মনে পড়লো। হ্যাঁ বলুন, কি বলবেন?
শোনো, আমি সরকারের কাছ থেকে দশ কোটি টাকা অনুদান করেছি, বহু কষ্টের পর আমি এই টাকাটা পেয়েছি। আমি তোমার অ্যাকাউন্টে এক্ষুনি দশ কোটি টাকা পাঠিয়ে দিচ্ছি। আপনি এই দশ কোটি টাকা গরিবদের মাঝে বিলিয়ে দিবেন, এক টাকা যেন নচ্চর না হয়।
হ্যাঁ স্যার, আপনি এক্ষুনি আমার কাছে টাকাটা পাঠিয়ে দিন। আমি এই টাকা বন্যায় ক্ষতিগ্রস্ত লোকের কাছে বিলিয়ে দেবো। একটা টাকা রেডি রেডি করবো না, শুধু টাকাটা দিন।
ঠিক আছে, টাকাটা দিয়ে দিয়েছে, আমি গ্রামের মেম্বারের কাছে ফোন করি। হ্যাঁ হ্যালো মেম্বার সাহেব, আমি পঞ্চায়েত প্রধান বলছি।
হ্যাঁ হ্যাঁ প্রধান সাহেব বলুন বলুন।
উত্তর চব্বিশ পরগনায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য অনেক কষ্ট করে এক কোটি টাকা বরাদ্দ করেছি। এই টাকাটা তোমার অ্যাকাউন্ট এক্ষুনি আমি পাঠিয়ে দিচ্ছি। তুমি এই টাকাগুলো গরিবদের মাঝে দান করে দেবে, একটা টাকা এদিক ওদিক না হয়।
ঠিক আছে প্রধান সাহেব, তুমি অ্যাকাউন্টে টাকাগুলো পাঠিয়ে দাও। আমি টাকাগুলো বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করব। টাকা তো পেয়ে গিয়েছি, এবার আমি সাংবাদিককে ফোন করি। হ্যালো সাংবাদিক, আপনি যেখানেই থাকেন আমাদের নর্থ চব্বিশ পরগনায় এখনই হাজির হন, আর ভালো ক্যামেরা নিয়ে আসবেন, আমার ছবিটাও যেন ভালোভাবে টিভিতে দেখা যায়।
ব্রেকিং নিউজ, আমি ইতিমধ্যে আপনাদের মাঝে আছি এবি চব্বিশ নিউজ থেকে রিপোর্টার ফাঁকা। আমরা এসেছি ইতিমধ্যে উত্তর চব্বিশ পরগনা, এখানে নাকি ভয়ঙ্কর বন্যা হয়েছে, সেই জন্য তাই সরকার ইতিমধ্যে এখানকার বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য বিপুল পরিমাণে অর্থ বরাদ্দ করেছেন। আমরা সরাসরি কথা বলে নেবো এখানকার লোকাল নেতার সাথে, যার জন্য এখানকার বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য সরকারের কাছ থেকে অনুদানের ব্যবস্থা হয়েছে। তিনি একজন খুবই সৎ মানুষ, বিপদে আপদে মানুষের পাশে সব সময় থাকেন। যখন মানুষের কোনো বিপদ থাকে না তখন তিনি সাধারণ মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে বিপদ বাড়িয়ে দেন, আর তারপরে তিনি সাধারণ মানুষের পাশে দাঁড়ান। এরকম সৌভাগ্যবান নেতা আমাদের নর্থ চব্বিশ পরগনায় ছিল বলেই আমরা গর্ববোধ করি। তো চলুন আমরা সরাসরি জেনে নেব তার কাছ থেকে তিনি কিভাবে এই অসাধ্য সাধন করলেন। তিনি সেই লোকাল নেতা যার পাশে আমি এখন দাঁড়িয়ে আছি, যে কিনা এক একজন ক্ষতিগ্রস্ত মানুষের জন্য যে কিনা পঞ্চাশ কেজি করে চাল, পঞ্চাশ কেজি করে তেল, পঞ্চাশ কেজি করে গম, পঞ্চাশ কেজি করে আটা, পঞ্চাশ কেজি করে চিনি, পঞ্চাশ কেজি করে সরিষার তেল এবং কিনা পঞ্চাশ কেজি করে ময়দা, যে কিনা প্রতিটা সাধারণ মানুষের জন্য পঞ্চাশ হাজার টাকা করে সরকারের কাছ থেকে অনুদানের ব্যবস্থা করেছেন। তো স্যার আপনি বলুন কিভাবে আপনি এই অসাধ্য সাধন করলেন?
আমি আবার কি সাধন করলাম? তুমি আমার কথাটা শুনুন। আমি একশো গ্রাম চাল, একশো গ্রাম গম, একশো গ্রাম তেল, একশো গ্রাম নুনের ব্যবস্থা করেছি। সরকার থেকে যা অনুদান দিয়েছিল তা আমি তিনটে ফ্ল্যাট কিনেছি। তোমারও তো আমি দশ হাজার টাকা দিয়েছি এই মিথ্যে কথা বলার জন্য। আমি আর আর পাঁচ হাজার টাকা দিচ্ছি, তুমি আমার নামে ভালো ভালো কথা বলো। আমি যেসবগুলো বললাম সেইগুলো ভিডিও এডিট করার সময় কেটে দিবেন।
Breaking news, breaking news. তো আপনারা যে এসব শুনলেন, এই সত্য মিথ্যা আপনারা বিচার করবেন। আমার পনেরো হাজার টাকা আমি পেয়ে গেছি। আজকের জন্য এটুকুই, বাই বাই, ভালো থাকবেন সবাই।